ফসলের দাম নেই, তাই Harihar Para Baharampur রাজ্য সড়কে পটল, শশা, লাফা ছড়িয়ে ক্ষোভ চাষিদের। Murshidabad Harihar Para মিয়ার বাগান হাটে ফসলের দাম না পেয়ে বুধবার সকালে ক্ষোভে ফেটে পড়লেন কৃষকেরা। বর্তমানে পাইকারি বাজার দর পটলের কিলো প্রতি 2 টাকা, লাফা 2 টাকা, শশা 3 টাকা। এতটাই কম দাম যে খরচা তুলতে নাজেহাল অবস্থা কৃষকদের। তারই ওপর অনেক ব্যবসায়ী পটল কিনতে চাইছেন না। এই মুহূর্তে Murshidabad Harihar Para থেকে উঠে আসা সবচাইতে বড় খবর। এই খবর ঘিরে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়। এই পরিস্থিতিতে Harihar Para থানার রায়পুর ও খিদিরপুর এলাকার একাধিক কৃষকেরা মিয়ারবাগান হাটে ও Harihar Para Baharampur রাজ্য সড়কের ওপর পটল, শশা ছুঁড়ে ফেলে ক্ষোভে ফেটে পড়লেন। তাদের দাবি, অবিলম্বে ফসলের ন্যায্য দাম নিশ্চিত করুক সরকার, সেটা না হলে বৃহত্তর আন্দোলনে নামবেন তারা।
বিক্রি করতেছে, কেউ নিচ্ছে না কেউ। 2 টাকা কিলো পটল।
তাও খদ্দের নাই।
তাও খদ্দের না, তাহলে এই 2 টাকা এই যে পয়সা দিয়ে টুকটুতে নিয়েছে, দিয়ে দিতে হবে এই সবজি বিক্রি করে।
ভাষাটা ঠিক করে বলুন।
এটা চরম বিপাকে। সবজি এক ঢোক বিষ কিনতে গেলে 120 টাকা, 100 টাকা দাম।
7টা থেকে দাঁড়িয়ে আছে।
আর এই যে সকাল থেকে এসে মোটামুটি এখন 10টা বাজতে এসে বিক্রি হচ্ছে না, 2 টাকা কিলো। আমরা চাইছি সবজি বিক্রি হোক, দাম কমুক, আর সবজি ভালো বিক্রি হোক, বিভিন্ন জায়গায় যাক, চালান যাক, এটা চাইছি আমরা।
আপনার নাম কি?
আমার নাম ইয়াসিন শেখ।